আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকের একটা ভিডিও, আমরা পিসি কিনতে যাচ্ছি। সবাই যে দেখা যায় রাইজেন সাতান্নশো জি, আটান্নশো, সাতান্নশো জি, ছাপ্পান্নশো জি এই টাইপের প্রসেসরগুলো দিয়ে পিসি নিচ্ছি এবং সেখানে বাজেটগুলো অনেকের আমি দেখেছি সত্তর হাজার, আশি হাজার, ষাট হাজার এত টাকা করে তারা খরচ করে ফেলে শুধু পিসিতে। তা আসলে সাতান্নশো জি, ছাপ্পান্নশো জি এই পিসিগুলো বিল করার জন্য কত টাকা সর্বসাকুল্যে খরচ করা যেতে পারে, এটা নিয়ে আজকের ভিডিও। আশা করি যারা সাতান্নশো জি, ছাপ্পান্নশো জি দিয়ে পিসি কিনবেন তারা কত টাকা খরচ করতে চাচ্ছেন এই ভিডিওটা দেখে পিসি কিনতে যাবেন, আমার মনে হয় আপনার কষ্টের টাকায় সেরা পিসিটা বিল্ড করতে পারবেন। সাধারণত আমরা কম্পিউটার শপগুলোতে যখন যাই বা কম্পিউটার যখন কিনতে যাই, যে বলি যে আমার বাজেট ষাট হাজার টাকা, তো তখন তারা দেখা যায় যে একটা ছাপ্পান্নশো জি দিয়ে তারপর হচ্ছে এ ও নানান ধরনের জিনিস ম্যাচিং ট্যাচিং করে দিয়ে মিল টিল করে দিয়ে জাস্ট ফিগারটা তারা মেলানোর চেষ্টা করে। আসলে আপনার একটা পিসির জন্য এমার্জেন্সি কি কি কম্পোনেন্ট, সেই সাথে ওটার সাথে বেটার পেয়ার হয় কোনটা কোনটা কম্পোনেন্ট দিয়ে, এই জিনিসগুলো আপনাকে বুঝতে হবে। আমার যেটা ব্যক্তিগত ধারণা, যদি আপনি ছাপ্পান্নশো জি দিয়ে একটা পিসি বিল্ড করেন রাইজেনের ধরনের ছাপ্পান্নশো জি একটা প্রসেসর দিয়ে, তাহলে সর্বসাকুল্যে শুধু পিসিতে আপনার পঁয়ত্রিশ হাজার টাকার উপরে খরচ করা উচিত না। আমার মনে হয় যে পঁয়ত্রিশের উপরে যদি আপনি খরচ করেন তাহলে এটা অনেকটা অর্থ নষ্ট হয়ে যেতে পারে। এরপর আপনি যদি কখনো সাতান্নশো জি দিয়ে এরকম পিসি বিল্ড করতে যান তাহলে অবশ্যই আপনার চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার আপ করা উচিত না, এটাতে আমার মনে হয় যে এনাফ হয়ে যাবে। এখন আমরা যখন একটা ছাপ্পান্নশো জি দিয়ে পিসি নিব, আমরা আসলে কি কি কম্পোনেন্ট নিব? আমরা প্রথমত এখানে নিতে পারি, ধরেন একটা ছাপ্পান্নশো জি প্রসেসর নিলাম আমরা ছাপ্পান্নশো জি, তারপরে হচ্ছে এখানে একটু একটা মাদারবোর্ড হলো বি চারশো পঞ্চাশ, একটা মাদারবোর্ড নিলাম বি চারশো পঞ্চাশ সিরিজের। এরপর একটা র্যাম নিলাম আমরা। র্যাম ধরেন হচ্ছে যে যদি আপনার প্রয়োজন হয় আট জিবি, অথবা যদি বেশি প্রয়োজন হয় আট আট ষোলো জিবি নিলেন, দুইটা র্যাম। একটা এসএসডি নিলেন, এসএসডি আপনার প্রয়োজন মতো ধরেন হলো দুইশো ছাপ্পান্ন জিবি এনভিএমই নিলেন, এনভিএমই। এরপরে হয়তো আপনি একটা কেসিং নিলেন, একটা হচ্ছে আপনি পিএসইউ নিলেন। এই যে এই কম্পোনেন্ট কয়টা কিন্তু বেশ একটা প্রয়োজনীয়। যদি আপনি খুব ভারী কাজ না করেন তাহলে এই কম্পোনেন্ট কয়টা হলেই হয়ে যাবে। ধরেন এখন আমি একটা সম্ভাব্য খসড়া হিসাব করছি, ধরেন আপনার ছাপ্পান্নশো জি প্রসেসরটা হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা। একটা বি চারশো পঞ্চাশ মাদারবোর্ড যখন আপনি কিনতে যাবেন, এই মাদারবোর্ডটা ধরেন হচ্ছে আট হাজার থেকে আট হাজার পাঁচশো টাকার আশেপাশে, বা নয় হাজার টাকা ধরলাম আর কি, আট থেকে নয় হাজার টাকা। এরপর আপনি র্যাম ধরলেন হলো চব্বিশ চব্বিশ আটচল্লিশশো টাকা, দুইটা র্যাম, একটা র্যাম কিন্তু না, দুইটা র্যাম। আর যদি আপনি একটা র্যাম হলে হয়ে যায় সেক্ষেত্রে হয়তো শুধু চব্বিশশো টাকা হলেই হয়ে যাবে। দুশো ছাপ্পান্ন জিবি এনভিএম এগুলো পঁচিশশো থেকে আঠাশশো তিন হাজার টাকার আশেপাশে অনেক মডেল আছে, আমি এভারেজ একটা ধরলাম যে সাতাশশো টাকা।
আচ্ছা, একটা কেসিং যদি আপনি ধরেন একটু বেসিক কেসিং আট জিবি লাইট টাইট লাগবে, তিন হাজার বত্রিশশো তেত্রিশশো টাকার আশেপাশে পাওয়া যায়, একটু সুন্দর কিন্তু হবে সেগুলোতে। আর আপনি যদি ধরেন যে না আমার কোনো লাইট টাইট লাগবে না, বারো চোদ্দোশো পনেরোশো টাকাটা কেসিং পাওয়া সম্ভব। আমি একটু লাইটিংয়ে ধরলাম আট জিবি কেসিং, এটার ধরেন হচ্ছে দাম তেত্রিশশো টাকা, একটু বেশি ধরলাম। একটা পাওয়ার সাপ্লাই এটার সাথে মোটামুটি হয়তো তিনশো পঞ্চাশ ওয়াট নেওয়া ভালো, সেক্ষেত্রে আপনি পাওয়ার সাপ্লাই একটু ভালো ইনভেস্ট করলেন, পঁচিশশো টাকা ইনভেস্ট করে ফেললেন। আর ধরি আমরা যদি কিবোর্ড মাউস মাউস যদি আপনি একটু ভালোটা নেন, লজিটেক নিলেন, লজিটেক রাপু এগুলো অনেক ভালো ব্র্যান্ডের, এগুলো হয়তো এগারোশো টাকার মধ্যে কিবোর্ড মাউস হয়ে যাবে। তো বন্ধুরা এটাই হচ্ছে মোট হিসাব। এই হিসাবটাকে যদি আমি একটু এখন যোগ করি আপনাদের সামনে, তাহলে যেটা আসে প্রসেসর বারো হাজার পাঁচশো টাকা, তারপর মাদারবোর্ড আট হাজার টাকা অথবা নয় হাজার, আমি নয় হাজারে ধরলাম, একটু বেশিটা ধরলাম, নয় হাজার টাকা, তার বিশ চারশো পঞ্চাশ সিরিজ। এরপরে হচ্ছে আপনার র্যাম দুইটা ধরলাম হচ্ছে আটচল্লিশশো টাকা, তারপর এসএসডি ধরলাম দুশো ছাপ্পান্ন জিবি সাতাশশো টাকা, এরপরে ধরলাম হচ্ছে একটা কেসিং তেত্রিশশো টাকা ধরলাম, ভালো কেসিংটা কম দামে বারো চোদ্দোশো টাকাও হয়ে যাবে। এরপরে হচ্ছে একটা পাওয়ার সাপ্লাই আমি ভালো ধরেছি পঁচিশশো টাকা, আর কিবোর্ড মাউস ধরেছি এগারোশো টাকা। আচ্ছা, এখানে কত আসছে? পঁয়ত্রিশ হাজার নয়শো টাকা। এটা কিন্তু একটা বেটার একটা ম্যাচিং আর কি। আপনি কেসিংটাতে কিন্তু নর্মাল নেন নাই, আপনি পাওয়ার সাপ্লাইটা একটা ভালো নিয়েছেন। হয়তো আপনি যখন গ্রাফিক্স কার্ড এগুলোতে যারা এই ধরনের প্রসেসর দিয়ে পিসি বিল্ড করবেন তারা অ্যাকচুয়ালি গ্রাফিক্স কার্ড লাগানোর চিন্তাটা মাথায় রাখার দরকার নাই। আপনি যদি গ্রাফিক্স কার্ড নিয়ে কাজ করতে চান, নিতে চান, তাহলে শুরু থেকে একটু নিয়ে নেন, চেষ্টা করেন কষ্ট করে, তখন হয়তো ছাপ্পান্নশো এক্স অথবা সাতান্নশো এক্স এই টাইপের প্রসেসরগুলো দিয়ে আপনি পিসি বিল্ড করেন, তাহলে মোটামুটি একটা ভালো পারফরমেন্স পাবেন। কারণ এই প্রসেসরগুলোতে আসলে শুধু আইজিপিইউ দিয়েই মোটামুটি বেসিক যারা কাজ করতে চান এনাফ। তো আমরা ছত্রিশ হাজার টাকার মতো পাইলাম যে ছত্রিশ হাজার টাকাতে একটা বেটার কম্পোনেন্ট দিয়ে ষোলো জিবি র্যাম দিয়ে চমৎকার একটা পিসি বিল্ড করা সম্ভব। এখন চলে আসি এইখানে আমরা ধরুন হলো যে সাতান্নশো জি নিব, এখানে ছাপ্পান্নশো জির জায়গায় সাতান্নশো জি নিব। তাতে কি হবে, আমাদের আমাদের শুধুমাত্র এইখানে প্রসেসরটাতে যুক্ত হবে হচ্ছে ধরেন হচ্ছে এখন ছাপ্পান্নশো জি হয়তো ষোলো হাজার আটশো টাকা মাইনাস বারো হাজার পাঁচশো টাকা, তার মানে কি তেতাল্লিশশো টাকা যুক্ত হবে। এখন আমরা তেতাল্লিশশো যদি যুক্ত করি পঁয়ত্রিশ হাজার পঁয়ত্রিশ হাজার নয়শো, একটু ক্যালকুলেটর যোগ তেতাল্লিশশো, তাহলে আমাদের আসতেছে হলো চল্লিশ হাজার দুইশো টাকা। তার মানে কি এই সেম কম্পোনেন্টে শুধুমাত্র আপনি অ্যাপ্লাই করেন হচ্ছে সাতান্নশো জি, তখন আসতেছে আপনার চল্লিশ হাজার দুইশো টাকা। তার মানে কি আপনার চল্লিশ হাজার মধ্যে কি সাতান্নশো জি চমৎকার বিল্ড হবে না? অবশ্যই হবে। তবে হ্যাঁ, সাতান্নশো জির ক্ষেত্রে আমি একটা আপনাদেরকে সাজেশন দিব, যদি কখনো সাতান্নশো জি দিয়ে পিসি বিল্ড করতে চান তাহলে এখানে চারশো পঞ্চাশ যেমন মাদারবোর্ড ধরেছিলাম এখানে বি চারশো পঞ্চাশ, আপনারা এইখানে অন্তত মাদারবোর্ডটা বি পাঁচশো পঞ্চাশ করে ফেলবেন।
বি পাঁচশো পঞ্চাশ, তাহলে হবে যে আপনি মোটামুটি কিছু কিছু পাঁচশো পঞ্চাশ মাদারবোর্ড আছে দুইটা এসএসডি স্লট থাকে, তারপর হচ্ছে যে পাঁচশো পঞ্চাশ চিপসেটের সাথে সাতান্নশো জি বেটার পেয়ার হয়, এটা নিয়ে অনেক ভিডিও আছে, অনেক বড় বড় ইউটিউবাররা ভিডিও করে দিয়েছেন, চেক আপ করে দিয়েছেন, অনেক বড় বড় ওয়েবসাইটে ভালো ভালো আর্টিকেল আছে, সেগুলো আপনারা পড়ে দেখলে বুঝতে পারবেন। তার মানে সাতান্নশো জিতে আপনি পেয়ার করেন হচ্ছে একটা পাঁচশো পঞ্চাশ সিরিজের মাদারবোর্ড। ধরেন আমরা তাহলে এখানে কত টাকা বাড়াবো, আমরা তো সেম কম্পোনেন্টে শুধু প্রসেসরটা বাড়িয়ে দিয়েছি, তাতে আমাদের এসেছে চল্লিশ হাজার দুইশো টাকা। এখন আমরা যদি একটা বি পাঁচশো পঞ্চাশ সিরিজের মাদারবোর্ড নিতে চাই, ধরেন একটা গিগাবাইট নেবেন, গিগাবাইটের বি পাঁচশো পঞ্চাশ এম কে মাদারবোর্ডগুলো হয়তো এগারো হাজার পাঁচশো টাকা, তার মানে হচ্ছে এখানে আট হাজার টাকা বা নয় হাজার টাকা ধরেছি, এগারো হাজার টাকাতে দুই তিন হাজার টাকা, তিন হাজার টাকা ডিস্টেন্স, নয় হাজার টাকা যদি আমি এই মাদারবোর্ডটা ধরি, আড়াই হাজার টাকা ডিস্টেন্স, তার মানে এইখানে আপনি আড়াই হাজার টাকা যোগ করেন, চল্লিশ হাজার দুইশো যোগ দুই হাজার পাঁচশো, তার মানে কি বিয়াল্লিশ হাজার সাতশো টাকাতে আপনার চমৎকার একটা বিল্ড হয়ে যাবে। তো আসলে আজকে আমি এটাই বলার চেষ্টা করছি যে আমরা যখন একটা পিসি নিব, শুধুমাত্র পিসি, আমার মনে হয় না যে সাতান্নশো জি প্রসেসরের পিসি বিল্ডের সাথে এই বিয়াল্লিশ হাজার সাতশো টাকার উপরে খরচ করা কোনো মানে হয়। আর এখানে কিন্তু শুধু মনিটরটা বাদ দেওয়া হয়েছে, সব কিছুই আছে। একটা ভালো মানের কিবোর্ড মাউস আছে লজিটেক অথবা র্যাপু ব্র্যান্ডের, দুই বছর ওয়ারেন্টি, ভালো মানের একটা তিনশো পঞ্চাশ ওয়াটের পিএসইউ ব্যবহার করা হয়েছে, একটা কেসিং ব্যবহার করা হয়েছে তেত্রিশশো টাকা দামের, তার মানে এটা কিন্তু একটা ভালো বাজেট, নর্মাল না। কারণ কেসিং ধরেন আপনি পনেরোশো টাকাতে একটা কেসিং নিতে পারেন, তো পনেরোশো টাকার একটা কেসিংয়ে আপনি চালাতে পারেন, কোনো সমস্যা নাই। তবে এগুলো একটু হিটিং ইস্যু থাকে, একটু কুলিং সিস্টেমটা থাকলে হয়তো বেটার হয়। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে এটাই তথ্য দেওয়ার চেষ্টা করছি, রাইজেন সাতান্নশো জি এবং ছাপ্পান্নশো জি দিয়ে যখন আপনি পিসি বিল্ড করবেন, ছাপ্পান্নশো জি যেন পঁয়ত্রিশ ছত্রিশ হাজার টাকার মধ্যে থাকে, সাতান্নশো যেন বিয়াল্লিশ তেতাল্লিশ হাজার টাকার মধ্যেই থাকে, এর বেশি যেন না যায়, তাও কিবোর্ড মাউস সহ শুধুমাত্র মনিটরটা বাদে। তাহলে আমার মনে হয় আপনার ইনভেস্টমেন্টটা সঠিক জায়গায় চলে যাবে, তাহলে আপনি আপনার কষ্টের টাকা সেরা জিনিসটা কিনতে পারবেন। যদি ভিডিওটা ভালো লাগে একটা শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। আগামীতে আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আপনি কী ধরনের ভিডিও চান একটু কমেন্ট করে জানাবেন, সেই ভিডিওগুলো তৈরি করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। সকলের সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।